আজ পর্যন্ত লর্ড বনির মতো ইন্ডাস্ট্রির কথা কেউ ভাবেনি, না জিদ্দা ভেবেছে, না দেবদা ভেবেছে, না উইন্ডোজ প্রোডাকশন হাউস ভেবেছে, কেউ ভাবতে মানে ভাবতে পারেনি। বাংলা সিনেমার পাশে দাঁড়াও এই কথাটা বলার একমাত্র যোগ্য হচ্ছে অধিকার রয়েছে লর্ড বনির, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ যখন সবাই বড় বড় ভাবনা চিন্তা করছে, বড় বড় প্রোডাকশানে কাজ করবে বলছে, বড় বড় মানে সিনেমা এনে বাংলার বক্স অফিসকে উজ্জ্বল করছে, সেই সময় দাঁড়িয়ে লর্ড বনির লক্ষ্য হচ্ছে আমি মাল্টিপ্লেক্সে দু হাজার টাকার কালেকশন দিয়ে বিশ্ব রেকর্ড করবো, যেটা কেউ ভাবতে পেরেছে? কেউ কখনো ভাবতে পারবে না। যে সময় সবাই খাকিদা বেঙ্গল চ্যাপ্টারে কাজ করছে, খাদানের মতো সিনেমা আনছে, সেই সময় লর্ড বনির মনে হচ্ছে একটা নতুন প্রোডাকশান হাউস যারা একটা জালি সিনেমা বানাচ্ছে, সেই রবিন্স কিচেনের মতো সিনেমা করা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সেই প্রডিউসারের পাশে এসে দাঁড়ানো, যে দু হাজার টাকার বক্স অফিসকে তিন হাজার টাকা বলে খুশি হয়, তার পেশে পাশে এসে দাঁড়ানোটা বনির কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। তো এটা কিন্তু বনির থেকে শেখার রয়েছে এবং এই কারণে আমি বনিকে সবসময় স্যালুট করে এসেছি। এবং বনিদার মতো আমাকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসে না। তার কারণ যখন দেখো বনিদা খুব ভালো করে জানে যে এখন প্রিন্সের চ্যানেলে একটু কন্টেন্টের অভাব রয়েছে। বনিদা কী করলো, একটা যা তা একটা বক্তব্য পেশ করলো এবং জানে যে প্রিন্স আছে এটা নিয়ে ভিডিও করার জন্য, এবং প্রিন্সের চ্যানেলে যদি আমাকে নিয়ে প্রিন্স খিল্লি করে অনেক বেশি ভিউজ আসে। তো দেখো বনিদা আমার কথা তো ভেবেছে, বনিদা একটা জঘন্য স্টেটমেন্ট রেখেছে, আর আমি চলে এসেছি ফোন হাতে নিয়ে সেটাকে রিপ্লাই দেওয়ার জন্য। তো বনিদা thank you সকাল সকাল এত ভালো একটা আপডেট দেওয়ার জন্য, এর থেকে ভালো আপডেট কিছু হতে পারে না। তো বেশ কয়েকদিন ধরে আমরা জানি বনিকে নিয়ে প্রচুর খিল্লি হয়েছে এবং যতই চাই বনিকে আমি খিল্লি না করতে, বনিকে নিয়ে দেখবেন আমি এখন বেশি ভিডিও করি না, কিন্তু বনি তো ভাই চায় আমি বনিকে খিল্লি করি, বনিকে নিয়ে মজা করি, তো তারপরে আর কি করে থেমে থাকি বলো। তো বনি তার স্টেটমেন্ট রেখেছিল যে খাদানে আমাকে অফার করা হয়েছিল, খাদানে আমি Reject করে দিয়েছিলাম, দেবদা আমাকে নিজের থেকে অফার করেছিল, জন ভট্টাচার্য চরিত্রটা অফার করা হয়েছিল। তো ওটা নাকি বনির মনে হয়েছিল যে তার কেরিয়ার পাল্টাতে পারবে না, সিনেমাটা করে তার কোনো লাভ নেই, তো আমার ওই সিনেমাটা করা আমার কাছে খুব একটা ঠিকঠাক বলে মনে হয়নি এবং ওই চরিত্রটা আমার কখনোই খুব একটা ভালো মনে হয়নি, যে কারণে আমি ওই সিনেমাটা করবো না। তো খাদান থেকে সে বেরিয়ে যায়। তারপর ঠিক আছে অনেকদিন কেটে গেছে, আমরা ভুলে গেছিলাম বনির এই মহৎ কর্মের কথা। তারপর বনিকে নিয়ে আলোচনা বন্ধ ছিল। এবার বনি দেখছে আমাকে নিয়ে আলোচনা তো বন্ধ হয়ে যাচ্ছে, কেউ কথা বলছে না, সবাই চুপ, তো কী করবে? সেই সময় বনি বললো আমি হাঙ্গামা ডট কম আনি, হাঙ্গামা ডট কম আনলো, আমি একদম তেড়ে ফুড়ে খিল্লি ভিডিও করলাম, পাবলিক লুটে নিল। তো বনিদা ভাই সবসময় আমার কথা ভেবেছে। তো রিসেন্টলি আর একটা বনি তার লর্ড স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, যেটা শোনার পরে মা থেকে শুরু করে পেছন পা সবার সব ফিনিশ হয়ে যাবে। তার কারণ যে সুযোগের অপেক্ষায় সবাই থাকে, মানে বনির না একটা জিনিস মানতে হবে কিন্তু, যে জীবনের চাহিদা খুব কম এবং এটা থাকা খুব দরকার। মানে সবাই কত বড় বড় ভাবনা চিন্তা রাখে, কত কিছু চিন্তা করে, বনি ভাই খুশি, বনি রবিন্স কিচেন করে খুশি, বনি বাংলাতে অখাদ্য অখাদ্য সিনেমাগুলো করে খুশি, এটাও তো শেখার। তো তার কাছে নেটফ্লিক্সের তরফ থেকে এবং জিৎদার তরফ থেকে অফার গেছিলো খাকি the Bengal চ্যাপ্টারে একটা কোনো চরিত্র করবার জন্য।
সেই চরিত্রটা লর্ড বনি পুরোপুরি Reject করে দিয়েছে। তার মনে হয়েছে এটা এমন ইম্পর্টেন্ট কোনো চরিত্র নয়, আমি এই চরিত্রটা করবো না এবং আমি এর থেকে বেশি সে সময় কোনো মুখ্য ভূমিকায় অভিনয় করা বেশি গ্রহণযোগ্যতা মনে করবো। ভাবো, খাকি the Bengal chapter, যেখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের চরিত্র কিন্তু খুব ছোট, বিরাট বড় কিছু নয়, সে কাজ করতে রাজি হয়ে গেছে। লর্ড বনির মনে হচ্ছে আমাকে ইম্পর্টেন্ট ক্যারেক্টার দেওয়া হয় না, অথচ খাকি the Bengal চ্যাপ্টারের প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট ছিল। তাকে আর যাই হোক শাশ্বত চেলা চামুন্ডাদের পার্ট নিশ্চয়ই দিত না, কখনোই দিত না তাকে। একজন সে নিজেকে যদিও লিডিং মোস্ট অ্যাক্টর ভাবে, কিন্তু আর যাই হোক তার তো একটা পরিচিতি রয়েছে, তাকে আর যাই হোক যা তা একটা পার্ট দিত না, নয় ওই দুটো ভিলেনের মধ্যে কোনো একটা পার্ট হয়তো সে পেতো, অথবা কোনো একটা ক্যারেক্টার হয়তো পুলিশ স্টেশনে কোনো পুলিশের অফিসারের কোনো ক্যারেক্টার হয়তো সে পেতে পারতো, কিন্তু সে পুরোপুরি Reject করে দেয়। বনির মনে হয় এটা করে আমি খুব একটা বেশি নাম ডাক পাবো না। ভাই ওটা নেটফ্লিক্স, নেটফ্লিক্সে কাজ করার জন্য সেই মুখিয়ে থাকে। এটা হতে পারে যে কারোর জীবনের সিদ্ধান্ত সে কী করবে, কিন্তু এইরকম মূর্খামি কে করে ভাই? এরকম মূর্খামি কে করে? আমি সিরিয়াসলি বুঝতে পারি না এরকম মূর্খামি কে করে। যেখানে পরমব্রত পর্যন্ত ছোটো পাঠ করতে রাজি হয়ে যাচ্ছে, যেখানে মিমো চক্রবর্তী এতদিন কামব্যাক করার জন্য একটা নেটফ্লিক্সের কাজ খুঁজছে, শাশ্বত চট্টোপাধ্যায় ছোটো পাঠ করতে রাজি হয়ে যাচ্ছে, ইভেন বুম্বাদারও কিন্তু পুরো সিরিজ জুড়ে যে প্রচুর টাইমের যে পার্ট রয়েছে তা কিন্তু নয়, সে পর্যন্ত কাজ করতে রাজি হয়ে যাচ্ছে। লর্ড বনির মনে হচ্ছে যে আমাকে পুরো সিরিজে পাঁচ ছ ঘন্টার মধ্যে চার ঘন্টার আমাকে পার্ট দিতে হবে, তবেই আমি করবো। এই সিরিজটা যে করলে বনির পরিচিতিটা কোথায় পৌঁছতো বুঝতে পারছি। আর যে হোক অভিনয়ের তো একটা জায়গা থাকতো, সে যে কাজগুলো করে সেখানে কোনো অভিনয়ের জায়গা থাকে? মানে পুরোপুরি তো জায়গাই থাকে না কোনো অভিনয় করার। তো বনিকে লোকে গ্রহণযোগ্যতা দেবে কী করে সে যদি নিজের না কাজ করার ইচ্ছে থাকে? সিরিয়াসলি মানে কিছু বলার নেই, মানে এতটা মানে বুদ্ধির মানে বুদ্ধি নেই বললেই চলে। আমার তো মানে অদ্ভুত একটা প্রাণী সিরিয়াসলি বলতে, এর থেকে বেশি অর্জুন কাপুরের বুদ্ধি রয়েছে, বিশ্বাস করো, অর্জুন কাপুরেরও এর থেকে বেশি বুদ্ধি রয়েছে। আজকে তার গার্লফ্রেন্ড কৌশানীকে দেখো কত সুন্দর স্ক্রিপ্ট চয়েস করে নিজের কেরিয়ারকে কত সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে, আর বনি যা তা স্ক্রিপ্ট সিলেক্ট করছে, কোনো কিছুর চয়েস নেই। ঈদের সময় সালমান খানের সঙ্গে ক্লাস লড়তে চলে আসছে একটা অখাদ্য সিনেমা নিয়ে, পুজোর সময় রঘু ডাকাতের সামনে, হতে পারে ওটা ভালো সিনেমা, আমি খারাপ বলছি না এখন থেকে, কিন্তু সেটাও পুজোর টাইমে ক্লাসে নিয়ে আসছে দেবের সামনে, যেখানে তার সামনে কেউ টেকাই চাপ, সঙ্গে রক্তবীজ টু। তো মাথায় কি ওয়ান পার্সেন্টও বুদ্ধি নেই বনির? আমি সিরিয়াসলি জানি না। দুটো বড় প্রজেক্ট Reject করলো, দেবদার থেকে খাদান, জিৎদার তরফ থেকে এই খাকি the Bengal চ্যাপ্টারের অফার, বা নেটফ্লিক্স থেকে বলতে পারো। তারপর তুমি তাকে কী বলবে? এর আদৌ কাজ করার ইচ্ছে রয়েছে আমার তো মনে হয় না। এ শুধুমাত্র এসছি মজা করতে ইন্ডাস্ট্রিতে, আমার যেটুকু যা মনে হয়। এরম নমুনার দ্বিতীয় নেই পৃথিবীতে, বিশ্বাস করো দ্বিতীয় নেই। মানে খুব গর্ব করি বাংলাতে এমন একজন আছে যে একটা নমুনা হয়ে উঠছে দিন দিন। সিরিয়াসলি ভাবার বিষয় এটা। মানে লর্ড বনিকে নিয়ে রিসার্চ করা উচিত বিজ্ঞানীদের, যে এইরকম একটা মস্তিষ্ক কীভাবে মানে থাকতে পারে, মানে এটাকে জাদুঘরে সাজিয়ে রাখার মতো একটা মস্তিষ্ক। এই ব্রেনকে আপনি মানে পুজো করবেন যে কী ব্রেন রে ভাই। যাই হোক, এর থেকে বেশি আর কথা বলবো না, তাহলে কিছু বলার নেই, বললেই সবাই মিউ মিউ করে কাঁদতে চলে আসবে যে আমাকে এটা নিয়ে এরম বলা উচিত নয়, আমাকে নিয়ে এরম বলা উচিত নয়, আমি যেটা করছি বুঝে করছি, তাই থাক, আর বেশি কথা বলবো না। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, ভালো থেকো।